News Only 24, News Only 24.
Academy 95 এর চিত্র প্রদর্শনী চলছে অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে। 7 দিনের এই প্রদর্শনী শুরু হয়েছে 25শে এপ্রিল শুক্রবার। এবার এই প্রদর্শনী পঞ্চম বছরে পদার্পণ করল। অ্যাকাডেমি অফ ফাইন আর্টস থেকে 1995 সালে পাশ করা একঝাঁক শিল্পী মিলে তৈরি করেন অ্যাকাডেমি 95। গত 4 বছর ধরে এই গোষ্ঠীর সদস্যরা প্রদর্শনীর আয়োজন করে আসছেন। এবার গোষ্ঠীর 12 জন শিল্পীর আঁকা 60টা চিত্রকর্ম প্রদর্শিত হচ্ছে। অ্যাক্রিলিক, জল রং, প্যাস্টেল প্রভৃতির মাধ্যমে আঁকা ছবি ছাড়াও রয়েছে স্কেচ ও মিক্স মিডিয়ার কাজ। প্রদর্শনী চলবে 1 মে পর্যন্ত। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত দর্শকরা এই প্রদর্শনী ঘুরে দেখতে পারবেন।
আমরা 95-এ আমরা একসাথে আমরা এই একাডেমি থেকে পাশ করি এবং তারপর আমরা গ্রুপ তৈরি করি, বহু বছর পর গ্রুপ করি এবং তারপর আমরা শোটা শুরু করি। এবং এখানে আমাদের সমস্ত বন্ধু বান্ধব যারা আছে তারাই করছে। এখানে বহু রকমের কাজ আছে, অ্যাক্রিলিক আছে, ওয়াটার কালার আছে, স্কেচ আছে এবং বহু রকমের ধরনের কাজ আছে। যেমন এই কাজটি আমি করেছি, এটা একদম আলাদা একটা কনসেপ্ট। এটাকে আমি ফায়ার পেন্টিং বলি। এটাকে আমি পুড়িয়ে কাজ করি এবং এটা বহুদিন ধরে আমি এটা নিয়ে রিসার্চ করছি। এটা একটা আছে, এটা আমি একটা টপ এরিয়াল ভিউ নিয়ে ভেবেছি, এরিয়াল ভিউ নিয়ে কাজ করেছি। এবং তার সাথে সাথে আর একটা জিনিস হচ্ছে যে অল ওভার ওয়ার্ল্ডে এই ধরনের কাজ আমার জানা নেই যে এরকম কাজ হচ্ছে।
এটা পুড়িয়ে করেছেন বলতে কি পুড়িয়েছেন? মানে ক্যানভাস?
ক্যানভাসের মধ্যে ট্রিটমেন্ট করে পুড়িয়ে কাজ করা, হ্যাঁ, একদম টোটাল পুড়িয়ে কাজ করি। এবং এটা আমি করছি বহুদিন ধরে, 17 বছর, মানে এটা নিয়ে আমি রিসার্চ করছি এবং প্রচুর কাজ করেছি এটা নিয়ে আমি। তো এটা হচ্ছে আমার মেন কাজ। এটা আছে, ওটা আছে, সবগুলো নিয়ে কাজ করছি।
এখানে মোটামুটি কটা ছবি আছে?
এখানে মোটামুটি সব মিলিয়ে প্রায় গোটা 60 ছবি আছে। শিল্পী 12 জন আছে এবং এই 12 জন যারা শিল্পী তারা আমাদের এই সব ব্যাচে এবং আমরা একসাথেই করেছি। এখন আমরা একসাথে আবার কাজ করছি, এটা বলতে পারি।
কি ধরনের আঁকা আছে এখানে? তেল রং, অ্যাক্রিলিক রং?
এখানে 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 তেল রংটা নেই, এখানে সবই মোটামুটি অ্যাক্রিলিক আছে, ওয়াটার কালার আছে, মিক্স মিডিয়া আছে। যেমন এটাকে মিক্স মিডিয়া বলতে পারি আমি। হ্যাঁ, না, প্যাস্টেলের কাজ আছে একটা, হ্যাঁ, পেন্সিল প্যাস্টেল আছে, সবগুলো নিয়ে এটা কাজ আছে।
মানে আঁকার কি কোনো থিম রেখেছিলেন না যে কোনো রকমের আঁকাই দিয়ে দিতে পারে?
এখানে যে কোনো যে যে যেটা কাজ করে সেটাই, মানে যে যেটা নিয়ে বেশি কাজ করে, এরা এই ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করছে বহুদিন ধরে এবং তারাই সেই কাজটা করছে। এরকম কোনো সাবজেক্ট নেই আমাদের।
এটা কততম হলো?
এটা আমাদের পঞ্চমতম, মানে 5 বছর চলছে।
তো মোটামুটি কিরকম সাড়া পান এই 5 বছর ধরে করছেন?
ভীষণই ভালো সাড়া পাই, লোকজন আসে। আমাদের গতবারও বিক্রি হয়েছে, যেটা সাড়া মানে হচ্ছে সেল, সেলটা কিন্তু আমাদের হয়েছে এবং আমাদের যারা বায়ার্স তারা আসে, ফোন করে পাঠানো হয়েছে, সেটা হচ্ছে।
কেন নিজের পকেটের পয়সা খরচা করে এগুলো করছেন, এবার সেল না হলে তো হ্যাঁ।
একদম একদম একদম। হ্যাঁ, শিল্পীদের সেই জায়গাটা থাকে, সবসময় তো করতে হবে এবং ভালো কাজ হলে অবশ্যই তার একটা তো প্রাপ্য পাওয়া যায়, সেটা আমরা পাই। কিন্তু টোটালটি আমরা নিজেরা নিজেদের পকেট থেকে খরচা করে আমরা এই কাজটা করি।
যেহেতু আমরা একাডেমির প্রথম দিককার, আমরা একদম ফার্স্ট ব্যাচ বন্ধুরা, ছোটবেলার বন্ধু। 2016-তে আবার একটা ইচ্ছে হলো যে আমরা একসাথে কিছু করি। তখন শুধু দেখা সাক্ষাৎ, চা খেয়ে চলে যাওয়া, গল্প আড্ডা এটা না। তখন আমরা যেহেতু আমরা সবাই শিল্পী বলে আমরা এটাই ঠিক করলাম যে আমরা ছবি আঁকবো, তাহলে আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ, বন্ধু এবং ছবি নিয়ে আলোচনা এবং সেটা নিয়ে আরো উন্নতি কিভাবে হয়, এটা এইভাবে শুরুয়াত হয়। প্রথম দিকে আমরা 2000 কততে করেছি, 17-তে আমরা এক্সিবিশন শুরু করলাম। তখন আমরা 26 জন মিলে করেছি। তারপর দীর্ঘ প্রত্যেক বছরই একটা না একটা মাঝে করোনা গেল, তখন বন্ধ ছিল। কিন্তু দেখুন সুবিধা অসুবিধা সবার মধ্যেই থাকে, শুধু Kolkata না, আমাদের দিল্লি, বম্বে, বরোদা এখান থেকেও আমাদের বন্ধুরা ছবি পাঠাতো। আস্তে আস্তে সেটা যাই হোক যে কারণে হয় না, কিন্তু এখন এবছর আমরা 12 জন বন্ধু এই পঞ্চম এক্সিবিশন আমরা শুরু করেছি, আমরা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই মোট 60টার মতন ছবি হবে আমাদের। এইভাবে যাত্রাপথ শুরু, আশা করি আমরা দীর্ঘ এবং ভবিষ্যতেও আমরা এইভাবেই চালিয়ে যাব। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই এক্সিবিশন প্লাস দেখাশোনা, আমাদের মধ্যে ভালো মন্দ সবকিছুই বজায় থাকবে।